সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইটি অর্ডার করতে অবশ্যই অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আমি আপনাদেরকে বইটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। যারা বইটার ভিডিও দেখছেন ইনশাল্লাহ দেখতে থাকেন। দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা, লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ ইংরেজি, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। বইটা শুরুতে আপনারা পেয়ে যাবেন মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা। বইটার ভিতরে কিছু কাজ আমি আপনাদেরকে দেখাবো। যেমন এই বইটার মধ্যে আপনারা পাবেন সূরা ইয়াসিনের আমল করে মনোবাসনা পূর্ণ করা, যে কোনো মানুষকে বাধ্য করা, বশীকরণের টোটকা, ভালোবাসার শ্রেষ্ঠ টোটকা, হায়দারি বান কাটার মন্ত্র, ঘরবাড়ি বন্ধের নিয়ম এবং মন্ত্র, বান কাটার মন্ত্র, বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, মানুষকে উচ্ছেদ করে তাড়িয়ে দেওয়ার মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, গাছগাছড়া ব্যবহারে জাগ্রত করার মন্ত্র, তুলা রাশির শরীরে জিন হাজির করার আতসী মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করা, মেয়েদের যৌনাঙ্গ টাইট করার পদ্ধতি, গ্লাসের ভিতরে পানির হাজিরা দেখা, মেয়ে বশীকরণ নকশা, মন্ত্র খাটাইয়া স্বামীর বাড়িতে স্ত্রীকে হাজির করার তদবির, নারী পুরুষ বশীকরণের তদবির, মারণবান বিদ্যা, মহাবশীকরণ টোটকা, পুরুষ বশীকরণ মহামন্ত্র, যে কোনো মেয়ে তার প্রেমিকের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে যাবে এমন তো বশীকরণ বশীভূত করার কাজ, মন্ত্র বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে স্বামীর বাড়িতে হাজির করা, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, রাজমোহনী তাবিজ বা যে কোনো তাবিজ শোধন করার তদবির, আলীর হাক হায়দারি। আপনারা যারা হায়দারি মন্ত্র পড়তে চান এই বইটার মধ্যে দেওয়া আছে। মাত্র তিন ঘন্টায় বশীকরণ, শামুকের খোলা দিয়ে তিন দিনের মধ্যে বিচ্ছেদ, জিনভূত হাজির করে চোর ধরার মন্ত্র, প্রেমিকাকে হাজির করার আমল, শরীর বন্ধ করার তদবির, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য সূরা ইয়াসিনের পরীক্ষিত আমল, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা মিল মহব্বত হওয়ার তদবির, রোগীর উপর জিন হাজির করার তদবির, শত্রুকে উচ্ছেদ করার নকশা, বশীকরণ দোহাই গুরুবিদ্যা মন্ত্র, মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র, পাঁচ মিনিটের মধ্যে নজরবন্দি রেজাল্ট, মৌচাক কাটার মন্ত্র, মোয়াক্কেল হাজির করে রিজিক বৃদ্ধি করার আমল এবং তদবির, প্রবল বশীকরণ টোটকা, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো এরকম আরও অনেক কাজ বইটার মধ্যে রয়েছে। আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি অর্ডার করতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং দুশো টাকা দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই চাইলে আপনি খুলে দেখে বুঝে নেওয়ার মতো সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন এবং তারপরে আপনি বাকি টাকা পরিশোধ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। এতক্ষণ পর্যন্ত আমি ছিলাম আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সবার মাঝে, এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।